তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল। তো চলো, নামটা একটু অন্যরকম, বাট টেস্ট সত্যি খুব সুন্দর হয়েছিল খাওয়ার পরে। প্রথমে আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মেখে নেবো, কারণ প্রচুর সর্ষের তেলটা দেওয়ার কারণ কি, মাছটা তাহলে ফুটবে না, ভাজার সময় প্রচুর এই মাছ ফোটে পাবদা মাছগুলো। তো চলো এক এক আমি ভেজে নিই। এখানে পুচকু একটা মাছ আছে আমার ছেলের জন্য। তো চলো মাছটা ভেজে নিই। মাছটা মানে নর্মালি ভাজবে, বেশি কড়া করে ভাজবে না, তাহলে মাছটা প্রচুর নরম হয়। তো একটু সাবধানে ভাজবে যাতে ভেঙে না যায়, কারণ বেশি করে একটু তেল দেবে তাহলে মাছটা ভাঙবে না। তো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি একটু সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে এদিকে আমি করে রেখেছিলাম সর্ষে পোস্ত আর একটু আদার কাঁচা লঙ্কা পেস্ট। তারপর ওটা দেওয়ার পরে কিছুটা হলুদ আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে হ্যাঁ নুন অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি, তো তোমরা অবশ্যই নুনটা আন্দাজ মতো দিয়ে দেবে। তারপরে আমি কিছুটা না টক দই দিয়েছিলাম, তো যাতে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়, কারণ হালকা আমি পছন্দ করি না। তো এই দেখে আমার নাড়াচাড়া করে দেখো তেলটা উপর দিয়ে ভেসে এসছে, মানে কষানো হয়ে গেছে ওটা। তো বেশি কষাবে না, কারণ তিতো হয়ে যাবে, সর্ষে দেওয়া আছে। তারপর কিছুটা জল দিয়ে আমি ফুটিয়ে এসছে, তখন আমি কিছু মাছ দিয়ে দিয়েছি। আস্তে আস্তে দেবে মাছগুলো যাতে ভেঙে না যায়, কারণ প্রচুর নরম হয় মাছগুলো। তো আস্তে আস্তে নাড়াচাড়া, এদিকে ফুটে গেছে জল, দেখতেই পারছো। তো আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে আমি কিছুটা চিনি দিয়েছিলাম এখানে, যাতে মিষ্টি মিষ্টি লাগে, আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। তারপরে একটু ধনে পাতা ছিটিয়ে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরেই তোমরা দেখতেই পাবে, দেখো কি সুন্দর লাগছে পাবদা। তোমরা চাইলে এটা বাড়িতে তৈরি করতে পারো, খুব সুন্দর হয়েছিল খেতে। তো প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and share and comment করে দিও।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.